ডিয়ার ভিউয়ার্স, দেশ আজ ভয়াবহ বন্যার কবলে জর্জরিত। লক্ষ লক্ষ মানুষ বন্যার পানিতে ভেসে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আমরা জানি যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দেশে একটার পর একটা আন্দোলন চলছে। ঠিক সেই মুহূর্তেই আমাদের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ঐক্যজোট একটি দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এবং একটি পজিটিভ সিগন্যাল পেয়েছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অত্যন্ত খুশির একটা সংবাদ আপনারা শুনতে যাচ্ছেন। দেখুন, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের প্রস্তাবে শিক্ষা উপদেষ্টার আশ্বাস মিলেছে। অর্থাৎ বেসরকারি শিক্ষকরা যে জাতীয়করণ ছাড়া কোনোভাবে তাদের এই বৈষম্য দূর করা সম্ভব না, এই বিষয়টা শিক্ষক নেতারা বর্তমান শিক্ষা উপদেষ্টাকে বোঝাতে পেরেছেন এবং তিনি জাতীয়করণের আশ্বাস দিয়েছেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, আর না টেনে ভিডিওটি পুরো দেখুন, তাহলে পরিষ্কার একটি ধারণা পেয়ে যাবেন। খবরটি অত্যন্ত খুশিরই বটে। দেখুন, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের প্রস্তাবে শিক্ষা উপদেষ্টার আশ্বাস মিলেছে। এটা 22শে আগস্টের অর্থাৎ গতকালের একটা প্রকাশিত খবর এবং গতকালই এই আশ্বাসটা তারা পেয়েছেন। দেখুন, দেশের সকল এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ সহ ৯ দফা দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠক করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দ। এ সময় ৯ দফা দাবি বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন শিক্ষা উপদেষ্টা। গতকাল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার কক্ষে শিক্ষা উপদেষ্টা প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ এর সাথে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতৃবৃন্দের এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলেই এই নেতৃবৃন্দ মনে করছেন। বৈঠকে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া ৯ দফা লিখিত প্রস্তাব নিয়ে অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন এর নেতৃত্বে ১৫ সদস্যের একটি প্রতিনিধি দল প্রায় ৪০ মিনিট ব্যাপী এই বৈঠক করেছেন। ৪০ মিনিটে কিন্তু তাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বেসরকারি শিক্ষকদের অসুবিধা সুবিধা, এছাড়া যে সমস্যাগুলো রয়েছে সেগুলো। এখন দেখুন যে এই বৈঠকে যে দাবি উত্থাপন করা হয়েছে ৯ দফা, সেগুলো কি। নাম্বার ১, বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ, প্রথম দফা ছিল এটা। ২, কারিকুলাম আধুনিকরণ করা। ৩, চাকরিচ্যুত শিক্ষকদের চাকরি বহাল। ৪, ম্যানেজিং কমিটি গভর্নিং বডির সংস্কার। ৫, শিক্ষক কর্মচারী অবসর বোর্ড সুবিধা ও কল্যাণ বোর্ড ট্রাস্ট পুনর্গঠন করা। এই ৫টি এখানে ভালো লাগছে একটা ভেবে যে প্রথম দফাতেই শিক্ষক মহোদয় জাতীয়করণের দাবিটা রেখেছেন। দেখুন, নাম্বার 6, নিয়োগবিধি প্রণয়ন ও দলীয় নিয়োগ বন্ধ। নাম্বার 7, অবসরের বয়স 65 করা, শিক্ষা প্রশাসন দলীয় প্রভাবমুক্ত করা এবং শেষ যে দাবিটি ছিল পূর্ণাঙ্গ উৎসব ভাতা প্রদান, শিক্ষা খাতের দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ। তো ভিউয়ার্স, এই দাবিগুলোই আমি মনে করি বর্তমানে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের প্রাণের দাবি। দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান নেতৃবৃন্দের বক্তব্য গভীর মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। তো যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকার, আর এরকম সরকার অনেকই বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে, এখন প্রশ্ন হচ্ছে তেনারা শিক্ষকদের দাবিটুকু কতটুকু মূল্যায়ন করবেন এবং কতটুকু সেটা আমলে নেবেন, এটাই এখন সময় ধরে অপেক্ষা করে দেখার ব্যাপার। দেখুন, বৈঠকে আরও উপস্থিত ছিলেন যারা, তারা হচ্ছে জাকির হোসেন ছাড়াও প্রতিনিধি দলে ছিলেন principal Rezaul Karim, M S Safa Chowdhury, master Hafizur Rahman, অধ্যাপক মঞ্জুরুল ইসলাম, অধ্যাপক ফরিদ উদ্দিন, অধ্যাপক আব্দুল হাকিম, অধ্যক্ষ হারুনুর রশিদ গাজী, অধ্যাপক আব্দুল আওয়াল, অধ্যাপক কাজী মঈনুদ্দিন, অধ্যক্ষ সেলিম মিয়া, আজিজুল হক রাজা, এইচ এম সাইদুজ্জামান, শাহনাজ পারভিন, আবুল কালাম আজাদ ও মোহাম্মদ আকরাম হোসেন প্রমুখ। তো ভিউয়ার্স, সবচেয়ে যেটা বড় কথা, এই 40 থেকে 45 মিনিট বা 1 ঘন্টার যে শিক্ষকদের সাথে বৈঠক করে শিক্ষকদের দাবি দেওয়া শুনেছেন, এটাই অনেক কিছু বলে আমার মনে হচ্ছে। দেখুন, জানতে চাইলে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের অতিরিক্ত মহাসচিব জাকির হোসেন বলেন, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবিসহ 9 দফা দাবি গভীর মনোযোগ দিয়ে শোনেন শিক্ষা উপদেষ্টা। তিনি দাবিগুলো বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন এবং দাবিগুলো যৌক্তিক বলেও মনে করেন। ভিউয়ার্স, দেখুন, যখন এরকম দেশের সংকটকালে একটি অনির্বাচিত অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত নয় এরকম সরকার ক্ষমতায় বসে থাকেন, তাদের কিন্তু এইসব বিষয়গুলো নিয়ে মাথা ঘামানোর তেমন সময় থাকে না। কারণ তারা ভালো করে জানে যে তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আছেন এবং সময় হয়ে গেলে নির্বাচন দিয়ে আবার যে যার মতো জায়গাতে চলে যাবেন। কিন্তু এই বর্তমান যে সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের নেতৃত্বে যেটা ক্যাট অন্তর্বর্তীকালীন সরকার বসেছেন, তাতে মনে হচ্ছে এনারা একটা বড় ম্যান্ডেট নিয়ে অর্থাৎ বাংলাদেশকে বিভিন্ন সংস্কারের জন্য কাজ করবেন এবং এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ বা শিক্ষকদের জন্য কাজ করাটা অত্যন্ত জরুরি এবং এটা আমার মনে হচ্ছে যে এই সরকার সেটা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, সরকার আসে সরকার যায়, কিন্তু এই বেসরকারি শিক্ষকদের ভাগ্যের কোনো পরিবর্তন না হয়, এটাই জানি। তো আশার বাণী শোনানোর জন্য আমি সবসময় আপনাদের আসি। আমার ভিডিওতে আপনারা অনেক বাজে কমেন্টও করেন, আবার অনেকে আশাও লাভ করেন। তো এক্ষেত্রে আমার কিছু বলার নাই। তো মূলত আমি এই বিষয়টা জানানোর জন্যই আপনাদের সামনে এই মুহূর্তে এসেছিলাম যে জাতীয়করণের বিষয় নিয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষক ঐক্যজোটের একটা মিটিং হয়েছে এবং তিনি সেখানে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আর বেসরকারি থাকবে না এবং সেটা তিনি আমলে নিয়ে, যদিও জাতীয়করণ একটা দীর্ঘ মেয়াদী প্রক্রিয়া, সেটাও যদি না সম্ভব হয় তিনি চেষ্টা করবেন যে অন্তত সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে যে একটা বৈষম্য রয়েছে সেই বৈষম্যটা কিছুটা হলেও কমিয়ে আনার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমরা শিক্ষক, আমরা জাতি গঠন করার কারিগর। আমাদের অনেকেই অনেকভাবে আশ্বাস দেয়, আমরা সেই আশ্বাস নিয়েই আবার সেখান থেকে চলে আসি। এরকম অভিজ্ঞতা আমাদের অনেক আছে। তো এটাও সেরকম একটা আশ্বাসই মনে করেন। তবে আমি আশা করব, যেহেতু এটা একটি ব্যতিক্রমধর্মী সরকার, অর্থাৎ সংসদ বা সংবিধানের বাইরে যে গঠন করা হয়েছে যে সরকার, এই সরকার একটা ম্যান্ডেট নিয়ে এসেছে বলে মনে হচ্ছে। এই সরকারে আমাদের তরুণ সমাজ আছে, তারা ইচ্ছে করলে অনেক কিছু পারে। আমি আশা করব যে বেসরকারি শিক্ষকদের যে সমস্যা এটা অচিরেই দূর হয়ে যাক এবং শিক্ষাই যে জাতিকে এগিয়ে নিতে পারে এই সরকার সেটা বুঝবে আমি বলে মনে করি এবং সে উদ্দেশ্যে তারা শিক্ষাকে নিয়ে কাজ করবে। আর শিক্ষাকে নিয়ে কাজ করতে বর্তমানে জাতীয়করণের কোনো বিকল্প নাই বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে এইরকম অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা সম্ভব না শুধুমাত্র এটা একটা আশার বাণী। জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছ থেকে আশার বাণী শুনতে শুনতে আমরা শিক্ষক সমাজ অনেকটাই এমন একটা অবস্থায় পড়েছি যে মেঘ দেখলেই ভয় হয় যে আসলে এটা কি সত্যি ঘটতে যাচ্ছে না স্বপ্ন দেখছি। তো ভিউয়ার্স, আমি চাই, আমি একজন এমপিভুক্ত শিক্ষক হিসেবে চাই বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক জাতীয়করণের আওতায় আসুক, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের আওতায় আসুক। কারণ যত প্রকার বৈষম্য আছে, যত প্রকার দাবি দাওয়াই আমরা উপস্থাপন করি না কেন, সরকারের সাথে বৈষম্য দূর করতে গেলে জাতীয়করণই একমাত্র উপায় যার মাধ্যমে সকল বৈষম্য দূর করা সম্ভব। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।